আজকে আমার কলজা খাউরিয়া আস্তা ঘর আটাইবা দেখরানি, কলজা খাউরিয়া। I can't believe it.
ঘর ক্লিন করমু।
Fresh, yeah? Okay, I wish you the best. Then you're gonna have a massive cup of
আস্তা ঘর নাই, না খালি কিচেন আর বাথরুম।
Then you're gonna have 160 tea bags in one day.
কই 160? Yeah.
Huh? No, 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 it's more.
এটা মনে হয় 6 মাস যাইব।
160 plus 50. <laughs> 6 মাস?
আরো বেশি যাইব। তো আমার দুই ছেলে এখন বাপে লইয়া গেছলা স্কুলর প্যাক লাঞ্চ ওটা আনা। তো দেখি কিতা কিতা আনছইন আর কিতা না আনছইন। আজকে কিন্তু আমি একবারে কইয়া দিছি না কিতা কিতা লাগবো। এখানে একটা জুস আছে, এরপরে অরেঞ্জ, এরপরে প্যাক লাঞ্চর লাগি ওই যে দেখউক্কা কিছু স্ন্যাক্স আর আইসর। ইটা কেনে জীবনে এটা আমি আনি না, ইটা কেনে তোমার বাপে আনলা? এটা তিনটা দেখরানি ফ্রাইর জিনিস, তার নিয়ে তো খাইতে দেখছি না জীবনে। আর ঠান্ডার মাঝে আইসক্রিম, ওয়েদার খারাপ। এরপরে এই যে আরো, এই যে দেখউক্কা ইয়োগর্ট, আর কিতা এগু চিজ বল, চিজ ভিতরে হারাইল। ইয়োগর্ট আর একটা আইছে। এরপরে আইসক্রিম আইছে, ফ্রিজারও জায়গা নাই। এই তো আর একটা কিতা, এরপরে চিপস, এই তো আরো। তো এগুন তুমি এখন গিয়া জাগা করবা বাবা। আর ওয়াও, এগু তো দেখা যায় নয়া আইছে। তো প্যাক লাঞ্চ লাগি আসলে একটা বালা। এটা কয় প্যাকেট আইছে? তিন প্যাকেট। এরপরে আপেল আমার ছেলের ফেভারিট। এরপরে মেয়োনিজ। এই যে দেখো আরো আর এগ, মেয়োনিজ, এখানেও এগ আর এখানেও আছে ওই জুস। শপিং উপিং আমি একটু কম দেখাই। শপিং আমি গিয়া এটা রাশ কইরা তাড়াহুড়া কইরা শপিং করি, অথবা আমার হাজবেন্ডে তাইন তানোর করইন বেটিন্তরে লইয়া, আর এগুলা আমি আর দেখি না, যেহেতু আমি কামো আসলে থাকি, তারা আইনা ফ্রিজারও ঢুকাইলেন লাগি শপিং বেশ দেখা হয় না। তো এগুলা লাইক এক সপ্তাহ শপিং লাইক স্কুলর লাগি। তো আজকে শপিংগুলা কিলান লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর এগুলা মাস্ট আসলে থাকাও লাগে বাচ্চাইন্তর লাগি ঘরো। এখন আউক্কা গার্ডেনও আমি দেখাই আমার হিসাবিসার শাক। এফিরা বেশ ভালা হইছে না, এই যে দেখউক্কা, এই যে আরো কয়টা কন্টেনারের মাঝে আছে, বেশ সুবিধা হইছে না। তো ওখানেও দেখলাম একটু ভালো হইছে, নতুন মাটি তো লাগি একটু ভালো হইছে। তো ওখান থেকে আমি কয়টা হেইসা বেইসার আগা তুলমু। আমি একটা রেসিপি শেয়ার করবো আজকে আপনার সাথে, দেখবা মাশাআল্লাহ খুবই সুন্দর, মজার, একদম সেই লেভেলের। তো এই যে আগা কিছু তুলিলাই, এর বেশি বালা নাই ফাতা সাতা, জাস্ট খালি আগা কয়টা তুলমু। তো ফাতা কতটা তুলি এগুন কিন্তু আপনারা স্কিপ করবা না, দেখতে থাকবা, দেখতে দেখতে দেখবা নে আমি কিতা করি আঁকি এই শাকগুলা দিয়া। আর এগুন দি তো আমার নর্মাল শাক হইতো নাই, আমি একটা রেসিপি আপনার সাথে শেয়ার করবো। সো ইফিরা গার্ডেনের কোনো আমি যত্ন নতন করলাম না, that's why আমার গার্ডেনটা একদম খারাপ, একদম অবস্থা বেহাল হয়ে গেছে আমার গার্ডেনের। যে সাইডটা তুলছি, এখান থেকে আরো কয়টা তুলি। তার মাঝে ফুল আছে, এই দেখো কা, দেখরানি ফুল আছে। কয়টা তুলছি, আরো কয়টা তুলিলাই এখান থেকে। এখন লাগে আমি তুকাইয়া পাইরাম না। আমরা এখান থেকে দেখি আর কয়টা তুলতাম নি পারি।
তো বাক্কা তুলি লাইছে, এখন আউকা যাই গরু। এবং এক মুঠ থাকি আরো কম অইছে, বেশি নাই তো। রেসিপি হিসাবে থাকবো হেইসা শাক অথবা হেলেঞ্চা শাকর একটা রেসিপি থাকবো। তো ওগুলা আপনার সাথে আজকে আমি শেয়ার করবো। অবশ্যই আপনারার কাছে ভালা লাগবো, যদি ভালা লাগে অবশ্যই like, comment, share করবা। শেয়ার করাম ভর্তার রেসিপি। এই যে দেখউক্কা, দেখলা তো অনেকগুলা পাতা আমি আমার গার্ডেন থাকি হেইসা বেইসার শাক তুলিয়া আনছি। তো এখানে এক মুঠ থাকি আরও কম অইব, জাস্ট আমি একটু ধইয়া আর একটু চিতরাইয়া রাখছি করি লাগের যতটা। তো এখানে চাইরটা কাঁচামরিচ লইছি, লাইক কোয়ার্টার থাকি আরও কম অইব। পিঁয়াজ আমি কাটিয়া একদম ফালি কইরা দেখউক্কা রাখছি। আর তিনটা রসুনর কুয়ারি মাঝখানে দি কাটিয়া আমি ছয় টুকরা কইরা নিছি। তো ওগুলা অইলো আজকে যাইব, সাথে থাকবো লবণ আর মাস্টার্ড অয়েল। তো চলুক্কা এখন আমি রেসিপি কিভাবে আমি একটা ডিশ আপনার সাথে শেয়ার কইরা দেখাইমু, ওটা তা আপনারা মনোযোগ সহকারে দেখবা। আর ইদানিং দেখলাম অনেক অনেক কমেন্ট করা আমার বইনাইন্তে আমার রেসিপিগুলা অনেক ভালা পাইরা, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করমু যে আরও সুন্দর করি দেখাইবার লাগি। আর আইজ এক সপ্তাহ কান্দাত অই গেছে আমরার লাইক রেইন, ঠান্ডা, ইতা ছাড়েরই না, একদম অন্ধকার অন্ধকার একটা দিন। তো ইতা দিনও আসলে ভালা লাগে না অন্য কারিগুলা রান্না করতে, জাস্ট খালি ভর্তা খাইতেই মনে হয়। তো এর লাগি আমি কয়টা ভর্তা আপনার সাথে একটা একটা করে শেয়ার করবো ইনশাল্লাহ। তো অলরেডি একটা প্যান আমি বওয়াই লাইছি, একটা গরম কইরা আমি রাখি লাইছি, কুকারর মাঝে কিন্তু আগুন আছে। আর আমি সাথে দিমু মাস্টার্ড অয়েল, 1 টিস্পুনের মতো মাস্টার্ড অয়েল দিমু। বিসমিল্লাহ। রসুন দিলাম, এটা দিলাম। আমার পাতাগুলো আসলে বেশি নাই, ওগুলা কুক হইতে থাকুক।
এখন শুকনা মরিচ, এই যে তিনোটা আমি তুলি লইলাম। আর এগুলা আমার থাকবো, আগুনটা আমি কমাই লইছি, এগুলা থাকবো, আগুন একবারে কমাই নিলাম। এখন এই যে শাক, শাক দিলাম সব। অল্প অল্প করে আমি লবণ দিলাম। গুঁড়া দিলাম। আবারও দিলাম 2-3 মিনিটর লাগি ডাকিয়া, 2-3 মিনিট পরে এগুলা লামাই লইমু। তো 2 থাকি 3 মিনিট পরে এই যে দেখউক্কা, একবারে কমি গেছে। তো এই চাটনিগুলা আমি কারে খাবাইমু আর কারে দেখাইয়া খাইমু, আল্লাহ, একবারে কমি গেছে দেখরানি। এনিওয়ে, আপনার সাথে একটা রেসিপি যেহেতু আমি শেয়ার করতাম, একটু অল্প থাকলেও অসুবিধা নাই, কারণ রেগুলার একটা ভিডিও দেওয়া লাগে, তো একটু অল্প অইলেও কুন্তা অইতো নায়, জাস্ট আমার হাজবেন্ডে আর আমি খাইমু, আমার বাচ্চাইন্তে তো আর খাইতা নায়। তো এখন আমি আগুন অফ করি লাইমু, একটা ডাকিয়া রাখি লাইমু, বাকি প্রসেসিং আপনার সাথে শেয়ার করি। তো এখানে আমি হাফ টিস্পুনর মতন আমি ইয়েলো মাস্টার্ড লইছি, ওগুলা অ্যাড করমু। তো আমি কিতা কিতা অ্যাড করি আমি একটু স্লোলি স্লোলি আপনার সাথে শেয়ার করি, যাতে আপনারা বুঝার সুবিধা হয়, আমার লাখানি যারা আছে নাকি বিগিনার। তো এখন ওগুলা বাটিয়া নিমু, আমি ধুই লিছি, একটু পানি দিছি। বাট এই মাস্টার্ডটা আপনারা স্কিপ করতা পারবা, বাট আমি একটু মাস্টার্ড দিছি, কারণ আমরার যে ইংল্যান্ডর মাটিতে যে হেইচা শাকগুলা, এগুলার কিন্তু একবারেই গেরান নাই, কারণ এখন সিজন ছাড়া তো গেরান গেছে গি। আর ঠান্ডা পড়ি গেলে শাক সবজির এগুলার গেরান যায় কি গার্ডেনর, আর কি টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যায়। তো এই দিলাম, এখন দিমু শুকনা মরিচ।
এখন বাকিগুলা দিমু। এই যে দেখরানি, তো এটা কিন্তু একদম গরম রইছে। কালকে রাতকে করতাম আছলাম, বাট আমি রাতকে করতাম পারছি না, কারণ আমার আসলে শরীরে আর মানছে না। রাইত অই গেছে। রাইত বলতে কিতা লাগে, আমি বিকালে দুইটা কারি রান্না করছিলাম, তো ওগুন তো সাথে চাইছিলাম আর কি রান্দা নিতাম, আর কি ওগুলা বাইটা নিতাম। তো বাটাবাটি কর্ম করি আর ভালা লাগছে না। আমরার আজকে ওয়েদারটা একদম খারাপ। তো আজকে সকাল থাকি দেখা যায় যে rain, non stop rain দের। তো এই যে দেখরানি, আমি বাটিয়া নিরাম। তিনটা কাঁচামরিচ দিছি, দুইটা শুকনা মরিচ, আর অল্প করিয়া পিঁয়াজ আর অল্প করিয়া রসুন। আর লবণ তো টেস্ট অনুযায়ী দিবা আপনারা, আর সাথে দিবা তেল। তো একবার নিলাম বাটিয়া, এখন আরও একবার নিমুগি। তো দুইবার বাটিলেও কিন্তু খুব সুন্দর একটা ভর্তা অই যাব। এখন আগে যে আমি লবণ দিছলাম শাকর মাঝে বিরান করবার সময়, একটু টেস্ট কইরা দেখি। লবণ ঠিক আছে, আর এক্সট্রা লবণ আমার দেওয়া লাগতো না। এখন সেকেন্ড যে বাটিয়া নিরাম, এগুলা কিন্তু আমি উফরে উফরে নিমু, একদম মিহি করা লাগতো না, জাস্ট খালি আমার সবগুলা জিনিস একত্রে অইতো করি।
ওকে, এই তো শেষ। এখন আমি সুন্দর কইরা একটা ডিশের মাঝে লই। খুব সুন্দর অইছে আর একদম অল্প অইছে। তো আমরা দুইজনে মোটামুটি কুঞ্জিসি করিয়া খাইলিতাম পারমু, আর হাকি কেউরে দিতা পারতাম নায়। হেইসা শাগর অথবা হেলেঞ্চা শাগর ভর্তা কিলান অইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবা। আর আজকে আমি একটু সাজাইয়া নিলাম হেইসা শাক দি, যাতে আপনারা বুঝার সুবিধা হয়, চিনার সুবিধা হয়। আমরা বাংলাদেশো আসলে অনেক ধরনর শাক সবজি আছে, আমরা খাই না, চিনি না। পাতা সাতা আছে, আসলে অনেক ভিটামিন আছে এগুলার মাঝে, আমরা চিনি না। তো সবটা মিলাইয়া কিলান অইছে, ভিটামিন আসলে এই শাগর মাঝে আছে। আপনারা যে বা যারা দেশো থাকইন অথবা বিদেশো থাকইন, যে কোনো শাক সবজি দিয়া একটা ভর্তা রেডি করা যায়, আর ভিটামিন সহকারে। আর বেশি কুক করবা না, নাইলে কিন্তু ভিটামিনগুলা যায়গি। তো এখানে ভাত লইছি, আর এই যে চাটনি। আমার আসলে খালি চাটনি মুখে দেয়, আমরা বেশি চাটনি কই, ভর্তা একটু কম কই। তো এনিওয়ে, ভর্তা করলাম। শপিং মপিং আটাইয়া আইছি, এখন কু খাওয়ার সময় হয়ে গেছে। জানেন নি কিতা, আমি ডাইল, শাক, চাটনি অথবা ভর্তা ও ভেজিটেবল কারি আমি কম খাইতে পারি না, আমি চাই বলইয়া খাইতাম, বেশি থাকতো। ওকে, এখন আমি খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ও মাই গড, সেই লেভেলের একটা চাটনি হইছে। ভাত খাইতায় নি? এরে, হুনরায় নি? এরে, হুনরায় নি? জবাব দেইন না। ভাত খাইতায় নি? চাটনি দি ভাত খাইতায় নি? না, জবাব দিরা না। I think বারা যাওয়া অইছে তো, বাচ্চাইন লইয়া খাই অইয়া আইছইন। তো এত মজার একটা চাটনি অইছে। এখন আমি খাওয়া দাওয়া শেষ করিলাই। ভালা থাকুক্কা, দেখা অইবো নেক্সট আর কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।